এগুলো হয়েছে, আমি নামিয়ে নেব। দেখেন আমি কোনো বেকিং পাউডার কিংবা ছোটা কিছুই দিইনি, তারপরে কত সুন্দর ফুলকো হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখানে আমি বেসন আর আটা নিয়েছি, বেসন আটা, আর আমি নিয়েছি কলা। এই কলাগুলো আমার খুব পেকে গেছিলো, এই কলাগুলো আমি ছিলে নিয়েছি। এখন এগুলো এইভাবে এইভাবে মেখে টেকে এই কলাগুলো আমি ওখানে দিব, পাকা কলা। এখন আমি এই আটাগুলোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি আমি, ধনিয়া গুঁড়ো, জিরে এবং জিরের গুঁড়ো দিচ্ছি, একটু শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, স্বাদ মতো দিবেন। বেশি খেলে বেশি দিবেন, যদি না খান তাও স্কিপ করতে পারেন। তা আমি একটু দিলাম, যেহেতু মিষ্টি আছে, কলাটা মিষ্টি। তাহলে এখন দিব আমি এখানে হালকা পরিমাণ চিনি। চিনিটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কলাটা পাকা, এটুকুই হবে। এখন দেখেন এইভাবে শুকনো উপকরণগুলো আমি মেখে নেব। আর এখন এখানে আমি গরম পানি নিয়েছিলাম, যাই দেখেন আঙ্গুল ঢোকানো যাচ্ছে, কোনো সমস্যা নাই। এরকম খুব বেশি গরম নেবেন না, তাহলে হবে না, একটু মৃদু গরম নেবেন। এটা একটু অল্প অল্প করে দিচ্ছি আমি, এইভাবে অল্প অল্প করে মেখে নিতে হবে। দেখেন ব্যাটারটা আমি এইভাবে নিলাম, এরকম করে ফেটে নিতে হবে। এখন আমি এখানে যে কলাটা নিয়েছি, কলাটা এই এটা দিয়ে হবে না, এটা আমি এখানে কলাগুলো ঢেলে দিচ্ছি। এখন এটা হাত দিয়ে মেখে নেব। দেখেন এইভাবে করতে হবে, এরকম না পাতলা না ভারী, এইভাবে ভালো করে ফেটে নেবেন। এই নাস্তাটা আমি প্রায় করে খাই, আমি কলা কখনো নষ্ট করি না, ফেলে দেই না, এইভাবে করি। দেখি যে খুবই চমৎকার একটা খাবার, বাচ্চাদের বিকেলবেলার নাস্তা হোক টিফিনে হোক দেওয়া যায়। এখন এটা হয়ে গেছে, এখন কড়াইটা চাপিয়ে দিলাম।
চুলাটা অন করে দিব। একটু কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিব। তেল গরম হয়ে গেছে, এখন হাত দিয়ে আমি একটু একটু করে নিয়ে দেখেন আপনার পছন্দ মতো আপনি বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, আপনি যেমন খাবেন তাই সেইভাবে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখন হয়ে গেছে, দেখেন এ পাশটা হয়ে গেছে, এখন এ পাশটা করে দিতে হবে। আমি যেভাবে করলাম ওইভাবে একদিন আপনারা করে খান। খুবই খাবারটা খুবই সুস্বাদু এবং ভালো একটা খাবার। না নিজেরা না করে খেলে বুঝবেন না এর কদর কেমন। এখানে দেখেন আমি মিষ্টি দিয়েছি, কলাটাও মিষ্টি এবং ঝাল আছে, মশলাপাতি আছে, সকলে সব কিছুর সব মশলার সমন্বয়ে খাবারটা কিন্তু অতি লোভনীয় এবং দুর্দান্ত। আপনারা করে খাবেন বাসায়। এটা হয়ে গেলে আমি এইভাবে আরেকবার করে নেব। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই আমার রান্নাগুলো দেখতেছেন, ভালো লাগতেছে আমাকে। আপনারা আরও বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, আমার পাশে থেকে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি খুবই উৎসাহী উৎসাহিত হই এবং আরও বেশি বেশি আমি আপনাদেরকে রেসিপিগুলো দেখাইতে পারি। এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নেব এখন। এগুলো হয়ে গেছে, এখন এ পাশে করে দেবো। দেখছেন কি সুন্দর ফুলছে এগুলো, খুবই সুন্দর, তালপিঠার মতোই হয় এগুলো। আপনারা এভাবে রান্না করবেন, এভাবে বানাবেন, খাবেন এবং আমাকে জানিয়ে দিবেন আপনারা কেমন লাগলো আপনাদেরকে। আরও আমার কোনো যদি ভুল ত্রুটি হয় আপনারা আমাকে জানাবেন, তাহলে আমি ধন্য হব, আমি আমার ভুলগুলো শিখে নিতে পারবো, সংশোধন হতে পারবো আমি। কত সুন্দর ফুলছে, মজাদার খাবারটা।
এগুলো হয়েছে, আমি নামিয়ে নেব। দেখেন আমি কোনো বেকিং পাউডার কিংবা ছোটা কিছুই দিইনি, তারপরে কত সুন্দর ফুলকো হয়েছে। দেখেন কত সুন্দর ফুলে উঠছে। দেখেন খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে বাড়ির থাকা জিনিস দিয়েই আমি কত সুন্দর একটা পিঠা বানিয়ে ফেললাম। মনে হচ্ছে যেন মালপোয়া। দেখছেন কত সুন্দর পিঠা নরম তুলতুল করছে। এটা দেখতেও যেমন লাগছে, খেতেও খুব সুস্বাদু একটা পিঠা। আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে জানিয়ে দেবেন। একদিন হলেও আপনারা চেষ্টা করবেন। দেখেন আমি খাচ্ছি, হেভি মজা লাগতেছে, সেই স্বাদ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা নিজে একদিন তৈরি করে খাবেন। আসলে কিন্তু কলা দুইটা কি চারটে আমরা কিন্তু ফেলেই দিই, খুব পেকে গেছে এটা খাওয়া যাবে না, ফেলে দিই। এখন থেকে ফেলে না দিয়ে এইভাবে একটু পরিশ্রম করেন, দেখেন বাচ্চারা খুব মনের মতো করে খাবে। দেখেন খুবই মজাদার খাবার। আমার আমি কিন্তু প্রায় প্রায় করে খাই, যেদিনই কলা আমি দেখি যে পেকে গেছে আমি খেয়ে নেই, হেভি লাগছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।